হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে ছাদে চলে এসেছি। তো গ্যাস ছাড়াই আজকে ভাজবো হচ্ছে ডিম। আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে 41 ডিগ্রি। তো আমি একটা থালা নিয়ে চলে এসেছি। এই থালাটাকে এখন রোদ্রের মধ্যে রেখে দেবো। এই থালাটা এখন কিছুক্ষণ রোদ্রের মধ্যে থাক, তারপর কিছুক্ষণ পর আবার আসছি।
10 minutes later.
এই দেখো নিয়ে চলে এসেছি তেল। এবার এই তেলটাকে এখানে দিয়ে দেবো। দেখো তেলটাকে এইভাবে, ও কি গরম, তেলটাকে ভালো করে চারিদিকে বুলিয়ে নিচ্ছি। গরম হচ্ছে থালাটা। চলো এই তেলটা গরম হোক কিছুক্ষণ, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
20 minutes later.
নিয়ে নিয়েছি হচ্ছে একটা ডিম। এবার ডিমটাকে ফাটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু পরিমাণ হলুদ আর একটু নুন। এ দেখো এই ডিমটা এবার আমি এই থালাটার মধ্যে দিয়ে দেবো। চলো ডিমটা হোক, তারপর আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। এই রোদের মধ্যে বানাবো হচ্ছে আমি চা। তো একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু পরিমাণ চিনি। দেখো চিনিটা দিয়ে দিয়েছি। এবার চিনি আর জলটা ভালোভাবে গরম হতে থাক, তারপর
20 minutes later.
দেখুন জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চা পাতা। চাটা কিন্তু রং নিতে শুরু করেছে একটু একটু করে। দেখা যাক চাটা হয় কি না। চলো একটু পরে তারপর দেখাচ্ছি।
A few minutes later.
দেখো চাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার চাটাকে আমি চা ছাকনাতে একটা কাপের মধ্যে ছেঁকে নিচ্ছি। চাটা খেয়ে তোমাদেরকে বলছি যে চাটা কীরকম হয়েছে।
ঠিক আছে, কিন্তু গ্যাসের মতন অত গরম নেই, একটু ঠান্ডা আছে।
দেখো, ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম 41 ডিগ্রি, কিন্তু এখন 42 ডিগ্রি তাপমাত্রা হয়েছে, 1 ডিগ্রি বেড়েছে।
এই দেখো, আধা ঘন্টা পর কিন্তু আমি ছাদে চলে এসেছিলাম, কিন্তু তখন আমার ডিমটা হয়নি। এবার 1 ঘন্টা পর আমি আবার ছাদে চলে এসেছি। তো চলো দেখি ডিমটা এখন কীরকম হয়েছে। এই দেখো আমার ডিমের অবস্থা, ডিমটা কিন্তু একদমই হয়নি। এই 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও কিন্তু ডিমটা একদমই একটুখানিও হয়নি, একটু একটু হয়ে এসছিল, কিন্তু দেখো শুকিয়ে পুরো কেমন হয়ে গেছে ওপরটা। তো ডিমটা আমার কিন্তু হয়নি, চাটা কিন্তু হয়ে গেছে, ডিমটা হয়নি।